ঈদের দিন বিকালবেলা ফোলা দোনোটায় বায়না ধরছে, তারারে কোনো আনতে ঘুরাইয়া লই আইতাম। এমনভাবে বায়না ধরছে কান্দাকাটি শুরু করে দিছে। দিশ মিশ না পাইয়া ফোলা দোনোটারে লইয়া বারুই গেলাম গা সবুজ বাংলা রিসোর্টের উদ্দেশ্যে। হেন যাইয়া তারারে কিছু দেখাই আইনাম। সবুজ বাংলা রিসোর্টে ঢুকিয়ে দেখতে আসি দুনিয়ার ফোলাফাইন এন আইয়া বইরে গেছে, এছাড়াও মুরব্বিও আছে। যাই হোক, সব মিলে বলা যায় মানুষের একটা গ্যাদারিং। ফোলাডিরে জিগেলাম তোমরা কি করবা? কয় যে আমরা নৌকা ছড়াম। চিন্তা করলাম নৌকা চললে তো আর সমস্যা নাই, ফারুক ভাইরে যাইয়া কয়াম, কইয়া তারারে নৌকা ছড়ায়াম। সবুজ বাংলা রিসোর্টটা হইল দইয়ারা রেল গেটটার লগে দিয়া। এটা ফানির উপরে ভাসমান একটা রেস্টুরেন্ট, দেখলে যে কারো মন জুড়ে যায়। আর এন আইয়া বিকালবেলা সময় কাটাইতে খুবই ভালো লাগে। যাই হোক, ফাতলা ফাতলা কাইক দিয়া ভিতরে হান্দাই গেলাম গা। যাইয়া দেই যে নৌকার এন বিরাট সিরিয়াল, বহু মানুষ নৌকা উঠতো বললা শর্ত বললা টিকিট লইয়া খেয়ে রইছে। কাইক দিয়া অফিসটা যাইয়া ফারুক ভাইরে কইলাম, ফারুক ভাই আমি তো ফোলাফেন্ডিরে লইয়া আইছি, নৌকাত ছইরাম। ফারুক ভাই ক্যাশেতে উঠটাইয়া কইতাছে এইটার পরই এবারার সিরিয়াল, এবারে অনেকক্ষণ ধরে বইয়ে রইছে। যাই হোক, এবারার সহযোগিতায় তাড়াতাড়ি সিরিয়ালটা পাইয়ে গেলাম, উঠটা লাইলাম নৌকাটাত। বরফোলাড়ায় আর আমি নৌকাটা চালাইতে থাকলাম, আর ছোট ফোলাটা নৌকাটার মাঝখানে একটা ওষা জায়গা আছে, এটার ভিতরে বইয়ে রইছে। তে তো দুনিয়ার শয়তান, তারে কতক্ষণ পরে পরে ছাইয়া রাউন লাগে, ধরে রাউন লাগে, তে দুনিয়ার শয়তানিরই করে, আপনারা তো জানেন তে একটু দুষ্ট। যাই হোক, সময়টা এমন সময় হইছে অক্ষরে হাইনজালা মাগরিবের উক্তের আগে দিয়া। আমরা গ্রামের বাসায় একটা কথা আছিল, এই কথাটা এখন ফিরে গেছে গা। কথাটা হইল, দিন যায় আলে ডালে চান্দের ফরও ধান কাটে। আপনারা বুঝছেন কিনা জানি না, কথাটার অর্থ হইল মানে দিনের বেলা সূর্যের আলো থাকে, এই দিনের বেলা অলসতায় বিভিন্ন চিন্তায় অথবা বিভিন্ন কাজে কামে সময় কাটাইয়া যখন রাইত হয় চাঁদের আলোটা ঠিকমতো পড়ছে কিনা এটা খেয়াল কইরা ধান কাটতে যায় অনেকে, সেই সময় যাইতো, যার কারণে এই কথাটা এই সময় গুরুত্বপূর্ণ আছিল। তো এই সারাটা দিন এমনে কাটাইয়া অহন এই হাইনজালা আমরা বাপ ফুতাইছি নৌকা ছড়তাম বললা। যাই হোক, নৌকা চালাইতে চালাইতে আমরা বাপ পুতে চলে গেলাম একবারে মাঝখানে, চারিটা দিক ঘুরাইয়া শেষ করলাম। নৌকাটা যখন উঠছি তখন একটু আনিজি লাগছে, কারণ কেমনে চালায়াম আবার এদিকে সেদিকে কেমনে ঘুরাইয়াম এটা বুঝামনি, এটা লইয়া একটা টেনশনে আসিলাম। কিন্তু নৌকাটা উড়নের পরে হ্যান্ডেলটা দুইটা দেখলাম যে নৌকা কোন দিকে করলে কোন দিকে যায়, এরপরে এটার বারোটা আমি বুঝে গেলাম, বুঝনে খুব সহজেই ঘুরেয়া আইতাম পারছি। যাই হোক, এন এই শেষে দিয়া এই জায়গাটা আউনের পরে আমার কিছু ফ্যান ফলোয়ার এন আছে, তারা আমার বেলাল ভাই করে ডাক দিছে, তারা ডাকে একটু সাড়া দিলাম, কারণ ফ্যান ফলোয়াররা যখন ডাক ডুক দেয় যদি কথা না কই তারা রাগ হয়ে জায়গা, পরে উল্টা পাল্টা কমেন্টস করে ভিডিওর ভিতরে।
আবার কেউ বা ভিডিও দেখে না, স্ক্রল করে জায়গায় কয় এবারাই অহংকারী। যাই হোক, সবসময় তো আর ফারা যায় না, অহন যেহেতু সুযোগ আছে, মনে আছে, আমি তারার ডাকে সাড়া দিলাম। নৌকাটা গাডো বিরাইয়া নামতই সুইটাটায় সিলেন লাগাইছে, তে ছটপড়ি খাইব, তারে কোনোভাবে মানান যায় না। তে যখন বায়না ধরে তারে এটা দেওয়ানি লাগে। কইলাম যে চলো আমরা ছটপড়ি খাই। তারে আড়াইয়া লইয়ে গেলাম রেস্টুরেন্টের ভিতরে একটা বসার জায়গায়। বয় এসে চিন্তা করলাম সারাদিন যা খাইছি, রোজা রমজানের দিন ফ্যাটটা গ্যাস হয়ে রইছে, তার তো সাইকা এরকমই হয়ে রইছে, কারণ আজকে খানাটা অনেক বেশি হয়েছে। বর্তারে জিগাইলাম তুই খাবি নি, কয় না আমার ফ্যাট ভর্তি। তো চিন্তা করলাম একজনের লাইগা আর অর্ডার দিয়া এটা না করি, তারে টাইনা লইতাম চাইলাম, তে আইনা বেড়া না, তে আমারে খাবলা দিয়ে ধরছে, হাতের ভিতরে সিমডাইতাছে খামড়াইতাছে, কিন্তু তারে আমি টাইনা লই আইতে আসি। আইতে আইতে বারইয়া আইয়া পড়ছি। বারইয়া আওয়ানোর পরে এই বাইডা আমারে কইতাছে, ভাই বেলাল ভাই নামনে? আমি কই হ। আমনের ভিডিও আমি সবসময় দেখি, আমারে আর আমার পুত্রীরে কুদ্দুর ভিডিও তুলন। এবারের দিকে ভিডিওর ক্যামেরাটা ধইরা ভিডিও করলাম, করতেই এবার ফোলা দুনুডারে দেখলাম খুবই কিউট। এরপরে এবার ফোলা দুনুডারেও ভিডিও করে লইলাম। তে মানে আমার ছোট ফোলাটায় হেসুমও আমার খামসানি বন্ধ করছে না, তে খামসাইতে আছে। এরপরে সামনে পড়লো আইসক্রিমের একটা ফেরিওলা, তে কয় আমার আইসক্রিম কিনে দাও। আমি কই আল্লাহ রে বাচ্চি, ছটফটি খাওয়ানোর তে আইসক্রিম খাওয়ান বালা। কইলাম যে ভাই আইসক্রিম কত করে? কয় যে একটা আইসক্রিম দশ টাকা। দুই ফুট আছে যেহেতু কইলাম যে দুইটা আইসক্রিম দেন। তে লগে লগেই দুইটা আইসক্রিম দিল। এরপরে তার টেয়া দিয়া ফারিয়া চলে এলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর বেলাল ভাইয়ের লগেই থাকেন।